এবারে যা যা।
শালা চোর।
কেন খারাপ? এই ওঠ। একটা চল মার, মার আরেকটা মার।
ওই বেটা, তোরা যে টাকা দিছি এইটাই তো তোর কপাল। আমি 15 বছরই তো কোরবানি দিই, কিন্তু কারো টাকা দিন। ওঠ, ওঠ।
এই আমার কি ব্যাপার
আমার কাছে টাকা চাস? যা বেরো, হ্যাঁ বেরো।
স্যার? স্যার আপনি এমন ব্যবহার কেন করতেছেন স্যার? আমি তো 3 লাখ টাকা দিয়ে আপনার কাছে গরু বিক্রি করলাম স্যার। তারপর আমি আপনারে কইছি যে স্যার গরু পোষানোর যে টাকা ওইটা আমি দেবো। স্যার আপনি আমার টাকাটা দিবেন না স্যার? আমার টাকা দেন, আপনি আমার গায়ে হাত তুলতেছেন কেন?
এই আমি কে জানিস? আমি নেতা, আমি টাকা দিয়ে কখনো গরু কিনি না।
দেখেন স্যার, আপনি নেতা হন আর যাই হন ওইটা দেখার বিষয় আমার না স্যার। আমার টাকা আপনি আমার দিবেন না স্যার? স্যার ম্যাডাম কর না আমার টাকা দিতে। ম্যাডাম
মেজাজটা খারাপ হয় না হন?
তোমার টাকা দিছে না?
দিছে ম্যাডাম, এখানে তো 50,000 টাকা, গরুর দাম তো 3 লাখ টাকা।
তুমি মনে হয় ওনাকে চিনতে পারো না। চিনছো?
দেখেন ম্যাডাম, উনি কে এটা তো জানার বিষয় আমার না। উনি একজন কাস্টমার, আমার কাছ থেকে গরু কিনছে, এখন সে টাকাটা আমি তো নিবো, তাই না?
টাকা নিমো মাইনে? হ্যাঁ, টাকা নিমো মাইনে কি? তোমার যে 50,000 টাকা দেওয়া হয়েছে এইটা নিয়ে তুমি শুক্রিয়া পারো আর চলে যাও।
এই গরু দুইটা এইখানে বান। এই বেটা তাড়াতাড়ি করতে পারিস না? বুঝলাম না। এই শোনো, ডয়ার থেকে 4-5 বান্ডিল টাকা নিয়ে নিচে আসো। আচ্ছা ঠিক আছে।
চলে আসছো?
হ্যাঁ দেখো কেমন হয়েছে।
গরু নিয়ে আসছো? মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই যে টাকা।
স্যার একটা গরু ওই কোনায় বানছি, আর এই গরু এই কোনায় বানছি। স্যার আমার টাকাটা এখন।
টাকাও দেওয়া লাগবে?
স্যার গরু কিনে নিয়েছেন আমার কাছ থেকে, টাকা দেবেন না স্যার? আমার হাতে সময় নেই, টাকা দেন।
আচ্ছা ঠিক আছে, একটা বান্ডিল তো এনে ধর,
স্যার।
এখন যা।
8 টাকা?
8 টাকা মানে বুঝলাম না।
এখানে তো মনে হইতেছে 50,000 টাকা।
হ্যাঁ
গরুর দাম তো 3 লাখ স্যার।
কি বললি তুই? এই বেটা, তোরা যে টাকা দিছি এইটাই তো তোর কপাল। আমি 15 বছরই তো কোরবানি দিই, কিন্তু কারো টাকা দিন।
ওঠ, ওঠ। এই সাহস কি ব্যাপার, তুই আমার কাছে টাকা চাস? যা বেরো, হ্যাঁ বেরো।
স্যার স্যার আপনি এমন ব্যবহার কেন করতেছেন স্যার? আমি তো 3 লাখ টাকা দিয়ে আপনার কাছে গরু বিক্রি করলাম স্যার। তারপর আমি আপনারে কইছি যে স্যার গরু পোষানোর যে টাকা ওইটা আমি দিব স্যার, আপনি আমার টাকাটা দিবেন না স্যার? আমার টাকা দেন, আপনি আমার গায়ে হাত তুলতেছেন কেন?
এই আমি কে জানিস? আমি নেতা, আমি টাকা দিয়ে কখনো গরু কিনি না।
দেখেন স্যার, আপনি নেতা হন আর যাই হন ওইটা দেখার বিষয় আমার না স্যার। আমার টাকা আপনি আমার দিবেন না স্যার? স্যার ম্যাডাম কর না আমার টাকা দিতে ম্যাডাম।
মেজাজটা খারাপ হয় না হন?
তোমারে টাকা দিছে না?
দিছে ম্যাডাম, এখানে তো 50,000 টাকা, গরুর দাম তো 3 লাখ টাকা।
তুমি মনে হয় ওনাকে চিনতে পারো না, চিনছো?
দেখেন ম্যাডাম, উনি কে এটা তো জানার বিষয় আমার না। উনি একজন কাস্টমার, আমার কাছ থেকে গরু কিনছে, এখন সে টাকাটা আমি তো নিবো, তাই না?
টাকা নিমো মাইনে? হ্যাঁ, টাকা নিমো মাইনে কি? তোমারে যে 50,000 টাকা দেওয়া হয়েছে এইটা নিয়ে তুমি শুক্রিয়া পারো আর চলে যাও।
ম্যাডাম এসব কি বলতেছেন না? আমি যদি 3 লক্ষ টাকা না পাই ম্যাডাম, তাহলে আমি তো বিপদে পড়ে যাবো।
কথা বলো কেন? হ্যাঁ, মুখে মুখে কথা কেন বলো? তুমি যদি ভালোই ভালোই এখান থেকে না যাও, টাকা 50,000 তো পাইবাই না, তোমার জানটা নিয়ে তুমি এখান থেকে যাইতে পারো কিনা সেটাও সন্দেহ আছে।
না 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 ম্যাডাম, আমি টাকা না পাইলে এখান থেকে যাবো না। আমার না
যাইবা? যাইবা?
এই বেটা
স্যার, স্যার দোহাই আল্লাহ, আমার টাকাটা আমার দেন।
কি বললি তুই? টাকা লাগবে না? টাকা তোর জায়গা মতো ঢুকিয়ে দিব।
স্যার আপনার পায়ে পড়ি স্যার, আপনি আমার টাকাটা দেন।
এই পা ধরবি না, খবরদার পা ধরবি না কিন্তু।
ম্যাডাম ম্যাডাম আপনার পায়ে পড়ি ম্যাডাম।
এই বাসা থেকে বেরো,
স্যার স্যার আমি কই যাবো স্যার?
বেরো।
আমার টাকা আমার দেন স্যার।
তুই আমার কথা শুনবি না? না এই আমার মেশিনটা কই দে।
দাঁড়াও না এখানে, দাঁড়াও।
আরে ছাড়ো না, আমার কথা শুনলে বাঘে শিয়াল এক ঘাটা পানি খায়। ওকে একদম মেশিন তোর
স্যার স্যার এই টাকা না পাইলে স্যার আমি পথে পড়বো স্যার। বিশ্বাস করেন আমি ঋণ বছর করে গরু কিনছি।
শালা বাই তোর টাকাই। যা যা।
ও স্যার, স্যার আমার টাকা দেন স্যার। হ্যাঁ স্যার, ম্যাডাম দেন না আমার টাকা দেন ম্যাডাম। বিশ্বাস না ম্যাডাম, আমার টাকা না পাইলে আমি যাবো না ম্যাডাম।
বের হ। দাঁড়।
ম্যাডাম এই টাকা কেন নেবো? আমার 3 লক্ষ টাকা।
নিবি?
না
এই রাখো, যা বেরো।
নিবি না?
বা ভালোই ভালো বলছি, তুই কেন এখান থেকে এখন বেরো।
তুমি একটা ফোন লাগাও তো।
স্যার, আমি তো কইলাম আমি যাবই না আমার টাকা না পাইলে। আমি 3 লক্ষ টাকা দিয়ে আপনার কাছে গরু বিক্রি করছি।
হ্যাঁ তোর সাহস তো কম না, তুই আমার সামনে গলাবাজি করিস, তোর এত বড় সাহস।
তোর গলাটা টিপ দিতে একদম নলিটা মকটাক করে ভেঙে দেবো।
স্যার বিশ্বাস করেন, আমি এবছর না 10টা গরু কিনছি, মাত্র 2টা গরু বিক্রি করছি, তাও আবার আপনার কাছে। আর সেই টাকা আপনি আমার দিতে চান না।
এই শোন, আমি না কোরবানির জন্য গরু কিনতে গেলে মানুষ কোন গরুটা দেবে সেটা নিয়ে ব্যস্ত থাকে, আর তুই শালার পুত গরু দিয়ে তারপরে আবার টাকাও চাচ্ছিস।
না স্যার, আপনি যদি আমার টাকা না দেন আমি এখান থেকে যাবো না।
এই দাঁড়া, শালা বান্দির পুত, এই যাবি না মানে? তোকে তো 50,000 টাকা দিস, তুই নিছিস? বেরো।
স্যার আমার গরুর দাম তো 3 লাখ, আপনি বারবার 50,000 কেন দিতেছেন?
মেজাজটা এখন খারাপ হয় না?
তুই কি ভালো কথা শুনবি না?
ম্যাডাম আপনি বোঝার চেষ্টা করেন, এই টাকা না পাইলে আমার
এই কি বললি তুই? যাবি না? এ বেরো,
না যাবো না স্যার, আমি টাকা না পেলে যাবো
তুই বেরো।
এই স্যার কি হয়েছে?
চুরি করছে, গরু চুরি করছে।
হ্যাঁ কবে?
এই তো মাত্র শালার পুত চুরি করস না, চুরি করস না।
স্যার। আমি কখন গরু চুরি করলাম? আমি কখন গরু চুরি করলাম?
আবার আমি টাকা টাকা।
গরু দেখে নেই।
আব্বা চুরি করে নিয়ে যাওয়া ধরছিল, আমরা তো হাতে নাতে ধরছি।
ও তাই
হ্যাঁ হ্যাঁ আব্বা, কুরবানি গরু দুইটা গরু কিনে আনছি, এই শালা ভূত শালা গরু চুরি করছে।
হ্যাঁ
গরু চুরি করছে? হ্যাঁ
হ্যাঁ
পরে না করতে নিছিল, তার আগেই তো আমরা ধরে ফেলাইছি।
ও তার আগে ধরে ফেলাইছো? ও বাবা রে বাবা, তোমার তো অনেক
আব্বা, আমি আইসে দেখি কি গরুর দড়ি খুইলে মাত্র নিয়ে যাবে, এর ভিতরে তো আমি ধরছি।
স্যার মিথ্যা কথা বলেন না, আল্লাহ সহ্য করবে না।
আব্বা কি হলো এটা?
গরুর দড়ি খুইলা এইভাবে পেঁচায় নিয়ে যেতে নিছিল।
হ্যাঁ
তুই একটা মিথ্যাবাদী, তোর বউ একটা মিথ্যাবাদী, দুই মিথ্যাবাদী মিলাম। জিবলা জিবলা বের করস একটু পর পর।
আব্বা
এই চুপ, খবরদার কথা বলবো না। তুমি পড়াশোনা করছো কি করতে? ঘোড়ার ঘাস কাটার জন্য? হ্যাঁ
আব্বা আমরা মিথ্যে কথা বলি।
আবার কথা বলো, আমি সব দেখছি এখানে দাঁড়ায় দাঁড়ায় কি করতেছো। তোমার গরুর দাম কত?
কিসের গরু? কার গরু? কোথায় গরু?
এই তুই এখন গেছি না সরব।
বারে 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 বারে।
আব্বা ওর গায়ে হাত তুলবেন না।
ঠিক আছে, আর আজকের পর থেকে হাত তুলুম না, এখন থেকে পাও তুলুম, ঠিক আছে?
আপনি এমনি মারতেছেন কে ওরে?
তোমারও মারুম এখন, তোমার ভাগ্য ভালো। সার হয়ে গেলি। কত টাকা গরুর দাম?
আরে কিসের গরু?
এই চুপ, বারবার এরকম করস কে, বারবার? এই
আব্বা না, চোর চোর, এবারে যা যা।
শালা চোর।
কেন খারাপ? এই একটা চল মার, মার আরেকটা মার। হয়েছে, টাকা তুল, টাকা তুল, সবগুলি তুল, চল।
এই টাকাগুলো দাও, আমি উপরে যাই।
যাও করে যাও।
দাও।
শোনো, তোমাকে একটা চর মারতে বলতাম, কিন্তু বললাম না। কেন বললাম না জানো? তুমি এবারের বউ, তোমার মান সম্মান থাকতে না পারে, তোমার পরিবারের মান সম্মান না থাকতে পারে, কিন্তু এবারের একটা মান সম্মান আছে, আমার পরিবারের একটা মান সম্মান আছে।
ও যদি জানে যে আমি কোন বংশের মেয়ে, ও তো এখানেই কাপড় চোপড় নষ্ট করে ফেলবে।
তোমার বংশের পরিচয় সে পেয়ে গেছে। তোমার আচরণে একটা মানুষের সবচেয়ে বড় পরিচয় কি কোথায় জানো? তার ব্যবহারে। আর তোমার ব্যবহারে সেই পরিচয় সে পেয়ে গেছে যে তুমি কোন পরিবার থেকে আসছো এবং কোন পরিবারে তুমি জন্মগ্রহণ করছো। এই বেটা, টাকা পয়সা কি কম আছে আমার? হ্যাঁ, এই টাকা পয়সা কম আছে? কুকুরের মতো গলার মধ্যে একটা ই ঝুলাইছস, শিকল ঝুলাইছস, হাতের মধ্যে একটা ঝুলাইছস, পোষা বিড়াল পারে না মানুষ ওই রকম।
ওটা আজকালকার যুগের স্টাইল।
তুমি কথা বলবো না, আমরা বাপ ছেলে কথা বলতেছি, মাঝখান দিয়ে তুমি কোনো কথা বলবো না।
আমার জামাইরে মারতেছে না।
তুমি বউয়ের জায়গায় থাকবা, তোমার জামাই আর সে আমার ছেলে।
আপনার ছেলে বিয়ের আগে ছিল।
বাস, কথা বলবা না, একদম চুপচাপ দাঁড়ায় থাকবা।
এই শয়তানের বাচ্চা, তোর লাগে আমার জামাই মাইর খেয়েছে, তোরে তো আমি
এই তুমি কি চাইতেছো যে একজন বাহিরের লোকের সামনে তোমার জুতা পেটা করি?
বললাম।
আবার কথা বলো, একদম চুপ, ইডিয়েট কোথাকার। এই তোর গরুর দাম কত?
কিসের গরু?
হ্যাঁ, কথা বলবা না।
আব্বা, ও হয়তো ভুলে গেছে। আমি কি, আমি কি, আমি নেতা।
কিতা নেতাকে কি দিয়া পিটাইতে জানো?
নেতা নেতা।
জুতা দিয়া। জুতার নেতার মধ্যে কিন্তু একটা সম্পর্ক আছে, মিল আছে। কি আছে কত? ওই যে লাস্টে তয়কার তা, এটা হলো নয়কার নে তয়কার তার নেতা, আর এটা হলো জয়কার জুতায়কার তার জুতা, এর মধ্যে একটা মিল আছে। তুই কি চাস আমি জুতা খুলে তোর লগে এটা সম্পর্কটা আরো পাকা করে দেই? চুপচাপ খাড়া থাকে না। এই তোমার কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো। আর গরুটা খুলে আসো না, তোমার ওখানে বাইন্দা রাখো। তুমি বান্দির পিছে বারবার খালি, বারবার খালি অর্ডার হচ্ছে। এই বেটা এখানে খাড়া, গরুর দাম কত?
3 লাখ স্যার।
3 লাখ।
50,000 50,000 করতাম।
বান্দির প্রতি কথা কসকে ধর আবার। আরে 50,000 টাকা তোর বকশিস, যা সোজা যা, এক সেকেন্ডও দাঁড়াবি না। বোমা টাকা ছাড়ো, আমি কিন্তু তোমার গলার হার তার যা আছে সব খুলে দিয়ে দেবো। একদম চুপ।
আপনি পারলে শুয়া দেখেন।
ঠিকই আছে, নেশা করতে করতে দোনোটা শেষ, মাথার বডি গেছে গা, সার্কিট মার্কেট গে বান্দির। এই যা যা, তো সালাম দিতে
স্যার আসসালামু আলাইকুম।
তোরে আমি রাস্তায় দেখানি, তোরে আমি বুঝাই দিব আমি কে।
না বেটা, যা। এই তেন্দ্রামি বান্দ্রামি গুন্ডামি করতে করতে তো এই যে সকেট জাম্পার একটা গেছে গহনে, এমনি আটস শালার বুত, তারপরে গুন্ডামি যায় না। যাও ভিতরে যাও।
আপনি ঠিক করলেন, আপনার আমি দেখে নেব।
ওরে বাবা রে বাবা।
আব্বা, এটা তুমি কি করলা?
কি
তুমি সামান্য একটা গরুওয়ালার সামনে তুমি আমার অপমান করলা।
কালকে কি করুম জানোস? এই দেখ আমার দিকে তাকা, ওই যে গরু আছে না, গরু খুইলা ওইটার লগে তোর বাইন্দা তো মনে, ঠিক আছে?
আচ্ছা, তোমার কি গর্ব হয় না যে আমি এত বড় একটা নেতা? তোমার কি গর্ব হয় না তোমার?
আমি গর্বে গর্ভবতী হয়ে গেছি দেখছস? আরে বাবার বাবা, আমার ছেলে কত বড় একটা নেতা, সকাল বিকাল খায় যাতা। যা উপরে যা, যা।